ওকে, এখান থেকে যে কোনো প্রোডাক্ট এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর তিন পিস নিলে কিন্তু আরেকটু ডিসকাউন্ট হবে নাকি?
আছে
হ্যাঁ, একটু ডিসকাউন্ট
একদম এই যে মনে
একদম যত সিক্রেট
দেবো, কথা
করেন ব্রেস্টে যারা বড় করতে যাচ্ছেন ক্যাপসুল আইটেমগুলো আছে।
সমস্যা আছে সমাধান করে দেবো।
আর আপনাদের কিন্তু ব্যাক সাইড যাদের মানে বেবি হওয়ার পর যে ফাটা দাগগুলো হয় সেগুলো রিমুভ হবে।
জি ভাই, রিমুভ করবো। ইউজ করেন, তিনটা ইউজ করতে পারেন।
নর্মালি যারা মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা, তারপর হইলো ওদের গোপন স্থান লুজ হয়ে যায় অনেক কারণে, বেবি হয় অনেকে নর্মাল।
এই আরেকটা প্রোডাক্ট আছে, যে আপু লুজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে অনেক আপুদের অনেক গোপনীয়তা সমস্যা আছে, যে সমস্যাটা সবাই শেয়ার করতে পারে না সব জায়গায় যায়। এর জন্য আমরা অনলাইনে এই ভিডিওগুলো দেওয়া, যাতে আপুরা আমাদের কাছে নিলিবিলি ফোনের মাধ্যমে বলতে পারে যে আপুদের প্রবলেমের কথাগুলা। ইনশাআল্লাহ আমাদের যে প্রোডাক্টগুলো দেবো প্রোডাক্টগুলো 100% আপনারা সলভ করবে প্রবলেমগুলো। ভাই
ওকে, আজকে কিন্তু ওনলি, আজকে ভিডিওটা ওনলি আপুদের জন্য নাকি?
জি জি জি,
অনেকে গ্রামগঞ্জে থাকেন, এই ভালো প্রোডাক্টগুলো কিন্তু গ্রামগঞ্জে কিন্তু শপে পাওয়া যায় না, আর পাইলেও কিন্তু লজ্জার কারণে যাইতেও পারে না, চাইতেও পারে না।
পাওয়া যায় না
সেক্ষেত্রে কিন্তু আমরা অনলাইন সিস্টেম করছি, ঘরে বসেই কিন্তু আপনার অর্ডারটা দিতে পারবেন। একদিনের ভিতরেই তো প্রোডাক্টটা চলে যাবে নাকি হাতে?
ভাই। ঢাকার বাইরে আপনার 72 ঘন্টা, ঢাকার ভিতরে আপনার 24 ঘন্টা
24 ঘন্টার ভিতরে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করার সিস্টেম আছে।
সিস্টেম আছে।
ওকে, আজকের আইটেমটা হলো মানে আপনাদের যত সিক্রেট আইটেম আছে, একদম এই যে মনে করেন ব্রেস্টে যারা বড় করতে যাচ্ছেন ক্যাপসুল আইটেমগুলো আছে।
আইটেম যত সিক্রেট সমস্যা আছে সমাধান করে দেবো।
আর আপনাদের কিন্তু ব্যাক সাইড যাদের খুবই স্লিম আকর্ষণীয় করতে চাচ্ছেন, আপনাদের ব্যাক সাইডটা কিন্তু আকর্ষণীয় করতে পারবেন, সেটারও ক্রিম আছে। আর ব্রেস্ট বড় ছোট টাইট সবগুলোর আইটেম কিন্তু এই যে ড্রামা হাউস আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, ব্র্যান্ড আছে।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে কিন্তু আছে, কোরিয়ান, থাইল্যান্ড, বিভিন্ন কান্ট্রির আছে, দেশিও আছে, কিছু ইন্ডিয়ান ফর্মুলা আছে। এখানে সাবানও দেখা যাচ্ছে, হ্যাঁ, পিঙ্ক লেডি সাবান আছে, ব্ল্যাক স্পট সাবান আছে।
জি ভাই,
এগুলো হলো ব্রেস্টের আইটেম, সিক্রেট আইটেম। আরো কিছু আছে স্ট্রেচ মার্ক, মানে বেবি হওয়ার পর যে ফাটা দাগগুলো হয় সেগুলো রিমুভ হবে।
জি ভাই, রিমুভ করবো।
নর্মালি যারা মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা যে ফাটা দাগগুলো হয় ওইগুলো কিন্তু রিমুভ করতে পারবে। বায়ো অয়েলটা আছে ফাটা দাগের, বায়ো অয়েলটাও আমরা নিয়ে নেই, সেটাও কিন্তু খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ আছে ভাই, সবই আছে
অয়েলটা নিয়ে নেবেন, এখান থেকে যেটা ইউজ করেন না কেন ক্রিম, অয়েলটার সাথে একটা নিয়ে নেবেন, ছোট বড় দুইটা সাইজের হয়। আরেকটা না আছে প্যাকেটের নাকি?
ভাই। এটা প্যাকেটেরই, আমরা প্যাকেটটা খুলে আর কি রাখছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা তো সাউথ আফ্রিকান না?
হ্যাঁ, সাউথ আফ্রিকার ভাই,
ওকে, একটা হলো বড়, একটা হলো ছোট।
ছোট ভাই,
এটা হলো 125 ml, এটা হলো 60 ml। তো এখানে মোটামুটি সবই আছে, যা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবো
তো আমজাদ ভাই, আজকে কোনো অফার আছে কিনা?
ভাই। অফার তো আছে, আর প্রতিটা প্রোডাক্টের কিভাবে কি করবে আমি ওগুলো বলে দিতেছি আপুদের জন্য। যেরকম আপনার এই ক্যাপসুলটা এই ক্যাপসুলটা প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার পরে একটা করে।
ম্যাক্সিডোমেস প্রচুর ভাইরাল কিন্তু এটা।
হ্যাঁ, ম্যাক্সিমাম প্রচুর ভাইরাল। এটা আপনার যে আপুদের বেস্টটা আপনার ঝুলে গেছে গা, বা আপনার বড় বেসটা ঝুলে গেছে, এই বেসটা আপনার স্ট্রং করবে, স্ট্রং করবে, টাইট করবে।
এটার কাজটা হলো ভিউয়ার্স বড় করবে প্লাস স্ট্রং করবে।
হ্যাঁ, স্ট্রং করবে,
যে আপুদের মানে ব্রেস্টটা খুবই ছোট, বড় করতে চাচ্ছেন, এটা বড় করার জন্য অনলি, হ্যাঁ, বড় প্লাস স্ট্রং করবে, মানে টাইটনেস করবে।
ছোট বড় করার জন্য স্ট্রং করবে। আবার অনেক আপুদের বেসটা আপনার বড় ঠিকই কিন্তু ঝুলে গেছে গা, যা অসুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, সেটারও কাজ করবে।
এটা আপনার খাইলে হ্যাঁ ওইটা আপনার বেসটা স্ট্রং করবে,
আর শুধু বেশ বড় এবং টাইট সেটাও করবে না, এটার সাথে গ্লুটাথিয়ন দেওয়া আছে, বেরি মিল্ক দেওয়া আছে, কোলাজেন দেওয়া আছে, ভিটামিন সি, এগুলো কিন্তু ফর্সারও কাজ করবে, বেসটা কিন্তু ফর্সারও কাজ করবে।
ফর্সার কাজ করে।
ওকে, আমরা একদম প্রাইজে চলে যাবো, ভিডিও লং করবো না, তাও যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোপাড়া ঢাকা, মার্কেটের নাম hajji hossen plaza, দ্বিতীয় তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আজকে কি ডেলিভারি চার্জ আছে না ফ্রি?
ভাই এটা লাস্টে আমাকে একটা অফার দেবো ভাই, আগে আমি সবগুলো বলে দিই তারপর।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই। এটা কয়টা ইউজ করতে হবে এরকম?
হ্যাঁ, এটা ভাই একটা মানুষের মিনিমাম তিনটা।
তিনটা।
এটা আপনার যাদের নাকি বেসটা বড় হইতেছে না বা হইতেছে না, একটা খাইলে তার হবে না, এটা তিনটা, 3 মাসের একটা কোর্স, 90 দিন ভাই।
আচ্ছা, প্রতিদিন একটা করে খাবে খাবারের পর নাকি?
হ্যাঁ, প্রতিদিন একটা খাওয়ার পরে। আর আমার জি থাইল্যান্ড, জি ভাই থাইল্যান্ড,
আচ্ছা, এটা হলো কোরিয়ান ফর্মুলা, প্যাকেজিং হয় মানে থাইল্যান্ডের, না? আচ্ছা, 30 পিসের, প্রতিদিন একটা করে খাবে।
প্রতিদিন একটা রাতে।
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো ক্যাপসুল। কোনো সাইড এফেক্ট অনেকে ভয় পায়, এ ধরনের প্রবলেম হবে কিনা?
হ্যাঁ, না না ভাই, কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই ভাই।
আচ্ছা, তারপরে আর একটা আছে, হ্যাঁ হ্যাঁ, 900 টাকা।
এটা রেটটা আমি বলে দিই, এটা রেটটা হলো 900 টাকা। জি ভাই, আরো বেশি আমরা ভাই।
অন্য জায়গায় কিন্তু এটার প্রাইস আরো বেশি। হ্যাঁ, আচ্ছা, তারপর আরেকটা আছে বিগার বক্স।
এরপর আপনার এটা হলো বিগা বক্স, থাইল্যান্ডের,
হ্যাঁ, বিগার বক্স দিয়ে কিন্তু এটাও সেম ক্যাপসুল নাকি 30 পিসের?
30 পিসের।
এটারও সেম তিনটা খেতে হবে নাকি?
জি ভাই, এটা ভাই 900।
আচ্ছা, প্রাইস কত এটা? 900।
জি ভাই, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের কিন্তু প্রোডাক্ট, একমাত্র কিন্তু বধুবরণ কসমেটিক এত কম প্রাইসে পেয়ে যাচ্ছে। ওকে, তাই আমরা ক্যাপসুলের আইটেম শেষ মোটামুটি নাকি?
শেষ। আল্লাহ ভাই cream আইটেমে গেলাম।
আচ্ছা, এখন আমরা cream আপনাদের ব্যাক সাইড আকর্ষণীয় করার জন্য
জি ভাই, এটা হলো হ্যাঁ দুইটা, এখানে একটা হলো আপনার, এটা হলো ইগনেট, হ্যাঁ Indian formula, বাংলাদেশের প্যাকেজিং, টেস্টেড ইন্ডিয়ান।
Indian formula, Bangladesh packaging. এটা দেখেন ইন্ডিয়ান টেস্টেড আর বিএসটি অনুমোদিত তো মনে হয় আছে নাকি?
হ্যাঁ আছে বিএসটির অনুমতি, না এটা বিএসটির অনুমতি দেয় নাই, এটা বিএসটির অনুমতি লাগে না আর কি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 ml এর একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, এটা হলো আপনার এই যে থাইল্যান্ডের অলিভা প্লাস।
এটা হলো থাইল্যান্ডের অলিভ প্লাস নাকি?
Olive plus.
Olive plus, আপনাদের ব্যাক সাইড যারা আকর্ষণ করতে চাচ্ছেন এটা নিতে পারেন। ওকে, কোনটার কত প্রাইস?
জি ভাই, এই দুটোর প্রাইস একই আপনার 550 টাকা।
আর বিয়ার্স এগুলো কিন্তু ব্যবহারের নিয়ম আছে। হ্যাঁ, আপনারা একটা সাবান নিয়ে নেবেন, এরকম একটা সাবান নিয়ে আগে বেস্টগুলো ধুয়ে, মানে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুবেন, ধুয়ে আর সাবানটা দিয়ে মিনিমাম 3-4 মিনিট কিন্তু মাসাজ করবেন, স্ক্রাব করবেন, তারপর যা ধুবেন।
ম্যাসাজ করতে হবে।
অনেকে আছে তাড়াহুড়া করে ধুয়ে ফেলে, এটা করবেন না। তারপর ক্রিমগুলো কিন্তু যারা ছোট থেকে বড় আছে, ক্রিমগুলো এখানে আপনার কি বলা হয় ব্যাক এটাও কিন্তু এরকম একটা সাবান নিয়ে নেবেন, হ্যাঁ, ওয়াশ করে তারপরে ক্রিমগুলো ইউজ করবেন।
হ্যাঁ, এটা হলো হিপ হপ, হ্যাঁ হিপ হপ ব্যাক সেট। সাবান নিয়ে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
এটা নিচের থেকে উপরের দিকে মাসাজ করতে হবে প্রতিদিন রাত্রে, হ্যাঁ, মিনিমাম 10-15 মিনিট মাসাজ করবেন বা 20 মিনিটের মতো রাখবেন, হ্যাঁ, 20 মিনিট মাসাজ করবেন, তাহলে কাজে হবে।
এটা নিচের দিকে, হ্যাঁ নিচের দিকে উপরের দিকে ম্যাসাজ করবে প্রতিদিন রাত্রে।
কোনটা কত প্রাইস?
ভাই এই দুটোই 550 করে।
550। ওকে, তারপর ডার্মা হাউস কোরিয়ান প্রোডাক্ট, যারা কোরিয়ান কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য।
এরপর আপনার ডার্মা হাউস কোরিয়ান একটা প্রোডাক্ট, এই তিনটা আছে আপনার আমাদের কাছে।
এটা হলো বড়, প্লাস মানে বড় করবে, মাইনাস মানে ছোট করবে, আর কোনো কিছু লেখা না থাকলে এটা হলো স্ট্রং টাইট করবে।
বড়, এটা মাইনাস আর এটা স্ট্রং, স্ট্রং। হ্যাঁ এদের তিনটা ক্যাটাগরি
তিনটা ক্যাটাগরির আছে। ডার্মা হাউস প্রচুর ভাইরাল কোরিয়ান প্রোডাক্ট, 125 ml, price কিরকম?
প্রচুর। ভাই এটার প্রাইস দেওয়া আছে আপনার 1250 টাকা।
ইম্পোর্টার লোগো দেওয়া আছে। 1250। ওকে, 1250 টাকা।
1250 টাকা।
এটা আবার 1650।
এটা 1650 ভাই, এটা 1250, এটা 1650, এটা 1650।
আচ্ছা, এটা আবার নাই। আচ্ছা যাই হোক, এটা হলো কোনটা 1250, যেটা বড় করবে,
এটা ভাই 1250, হ্যাঁ যেটা প্লাস বড় করবে এটা 1250।
বড় করবে, এটা হলো 1250। আর যেটা ছোট করবে এটা 1650, এটাও 1650, যেটা স্ট্রং করবে।
এটা হলো আপনার মাইনাস, হ্যাঁ 1650, এটা 1650। জি স্ট্রং করবে।
ওকে, তারপর হইলো স্ট্রেচ মার্কগুলো আমরা পরে দেখাই।
আচ্ছা ভাই, হ্যাঁ যে রেট আছে ভাই তার থেকে আমি ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
আর ডিসকাউন্ট হবে
এটা আপনার 1250 টাকা, এটা রাখবো 1100 টাকা। হ্যাঁ এটা 1650 টাকা, তো এটা রাখবো আপনার 1300 টাকা।
1100 টাকা, 1300 টাকা।
জি
ওকে, দাম আগে অফার কিন্তু একমাত্র বদর কসমেটিক। অনেকে আছে কি 1650 ইম্পোর্টার লোগো 1650 রাখে, এটা কিন্তু বলো মানে তারা ডিসকাউন্ট হয় না, একমাত্র বদর
হ্যাঁ ভাই আমরা ডিসকাউন্ট। এই আরেকটা আছে আপনার আমাদের কাছে, এটা হলো আপনার ignite company, Indian tested, direct পরীক্ষিত ইন্ডিয়ান, সব কিছু এদের বেস্টের অনুমতি সব কিছু দেওয়া আছে।
ignite ইন্ডিয়ান টেস্টেড বিএসটি অনুমোদিত আছে। হ্যাঁ,
বেস্ট ক্রিমে আমাদের বেস্টের অনুমতি দেওয়া আছে।
আচ্ছা, এটা হলো ছোট বড় টাইট সবই আছে, পাবেন।
রাইট, এটা হলো আপনার ছোট বেস্টটা বড় করবে, আর এটা বড় বেস্টটা মাইনাস করবে, স্ট্রং করবে। আর এটা আপনার বড় বেস্ট এবং ছোট বেস্ট, ছোট বেস্ট হলে বড় করবে, মাঝারও করবে, আর বড় বেস্টটা আপনার ছোট করবে, স্ট্রং করবে।
মানে মোট কথা যাদের বেস্ট ঠিক আছে, কোনো সমস্যা নাই, ছোট করতে চাচ্ছেন না বড় করতে চাচ্ছেন না, জাস্ট স্ট্রংটা আর কি কাজ করবে।
স্ট্রং করতে যেতেছেন, কাজ করবে ভাই 550 টাকা।
ওকে, প্রাইস কিরকম? 550। তারপর অলিভ প্লাস, এটাও ছোট বড় টাইট, এটা প্রাইস কিরকম?
হ্যাঁ ভাই এটা হলো অলিভ প্লাস, হ্যাঁ এটাও আপনার এই সেম একই ভাই 550 টাকা ভাই, ধামাকা অফার দেয়
550। ওকে, এটা কিন্তু থাইল্যান্ডের, এটা হলো ইন্ডিয়ান, বাংলাদেশের প্যাকেজে।
ইন্ডিয়ান প্যাকেজিং ভাই।
আচ্ছা, তারপর হলো স্ট্রেচ মার্ক,
এরপরে এই যে এটা আছে আপনার, যে আপুদের আপনার গোপনাঙ্গে অনেক কালো দাগ বা আপনার গোপনাঙ্গে বা দেখতে বেশি যে কোনো স্থানে কালো দাগ, হ্যাঁ সব, এটা সব জায়গা।
যে কোনো স্থানে, প্রাইভেট স্থান বলেন বা হাতের বগলে আন্ডার আর্মস, প্রাইভেট স্থান, সব জায়গায় কালো দাগ রিমুভ করে ফর্সা করবে নাকি? এটা হলো ডক্টর ডেভিড।
এই সাবানটা ডক্টর ডেভিড, এই সাবান থাইল্যান্ডের, এই সাবানটা নিতে হবে। এই সাবান দিয়ে ভালো করে আপনার মেসেজ করে ধুইয়া পরে মুছে ক্রিমটা লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু একটা সাবান নিয়ে নেবেন। এটা হলো চাইনিজ একটা প্রোডাক্ট।
চাইনিজ
হ্যাঁ, তো এটা প্রাইস কত?
ভাই, এটার প্রাইস হলো 650।
650। যেটা নেক মিনিমাম তিনটে ইউজ করতে হবে, এখানে যেটা ইউজ করেন তিনটা ইউজ করতে পারেন।
এরপরে এটা আরেকটা আছে, মিনিমাম তিনটা। এই আরেকটা প্রোডাক্ট আছে, যে আপু
ওকে, তারপর হলো ওদের গোপন স্থান লুজ হয়ে যায় অনেক কারণে, বেবি হয়, অনেকে নর্মাল ডেলিভারির কারণে বেবি হয়, সেক্ষেত্রেও লুজ হয়।
লুসের,
হাজব্যান্ড ওয়াইফের মেলামেশার কারণেও লুজ হয়, সেটা টাইট করার জন্য। হ্যাঁ, টাইট করার জন্য এরকম কয়টা ইউজ করতে হবে?
জি ভাই, ভাই তিনটা ইনশাল্লাহ ভাই 100%
আসলে কাজ হয়, টাইট হবে? ওকে, কাস্টমার রিভিউ কিরকম?
ভাই ভালো।
মানে
এটা যতগুলো সেল করছে সবাই ভালো রিভিউ দিচ্ছে।
কয়টা ইউজ করার পর ভালো একটা রেজাল্ট পাইছে?
এটা মিনিমাম ভাই 3 থেকে 4টা ইউজ করতে হয় ভাই।
3 থেকে 4টা,
একটা ইউজ করলে তো এটা আপনার ই হবে না, মিনিমাম 3 থেকে 4টা ইউজ করতে হয়
3 থেকে 4টা ইউজ করতে হবে। হ্যাঁ, প্রতিদিন রাত্রে ইউজ করবেন।
প্রতিদিন রাত্রে। ভালো করে এই সাবানটা আপনার ধুইয়া, এই সাবান সরি, এই সাবানটা তো ভালো করে ধুইয়া আপনার মুচ্ছা, এটা আপনার ইয়ে আপনার জনঙ্গ সাইডটা লাগাই দিতে হবে, সাইডটা লাগাই দিয়া বাস।
এই সাবান, পিঙ্ক লেডি সাবানটা নেবেন। হ্যাঁ, অনেকে প্রশ্ন করে ভিতরে গেলে সমস্যা হবে কিনা, ভিতরে গেলে কারণ ওটা ওইভাবেই তৈরি করা হয়েছে।
না না, ভিতরে কোনো সমস্যা নেই, তৈরি করা হবে
এটা কিন্তু শার্ক মাছের তেলে থেকে হয়তো তৈরি, এরকম আছে। এটা তো আরেকটাও আছে মানে বেস্ট, আরেকটা না অন্য ব্র্যান্ডের হয়তো আছে।
না না, এটা একটাই ভাই।
আচ্ছা যাই হোক, এটা প্রাইস কত?
হ্যাঁ ভাই, এটার প্রাইস হলো 650 টাকা ভাই।
650 টাকা।
জি ভাই।
ওকে, আমরা সাবানগুলোর পর প্রাইস জানি।
এরপরে হ্যাঁ ভাই, এই দুটো হলো আপনার একটা, হ্যাঁ একটা হলো বেবি, এটা হলো বেবি হওয়ার পরে, আর এটা বেবি পেটে থাকাকালীন, এটা বেশ 450 টাকা।
তারপরে স্ট্রেচ মার্ক, ফাটা দাগ। আচ্ছা প্রাইস কিরকম? হ্যাঁ, যেটা নেক 450।
এরপরে এটা আরেকটা আছে আপনার, এটা গার কালো ইউগারের জন্য।
ইয়োগার্ট এসএন বিউটির সব থাইল্যান্ডের, কত প্রাইস?
জি ভাই, এসএনবিটা, হ্যাঁ এটা 450 ভাই।
এটা আন্ডার আর্মসে কালো দাগ দূর।
এরপরে আরেকটা আছে আপনার কোরিয়ান, এটাও আপনার, হ্যাঁ packs Molly Korean product, এটা এই স্টেট মার্কসারি, হ্যাঁ ফাটা দাগের ভাই।
প্যাক্স মলি Korean product, qualityful, ফাটা দাগ।
হ্যাঁ এটা, হ্যাঁ এগুলোর প্রাইস হলো আপনার 1100 টাকা।
প্রাইস কত? 1100 টাকা। তারপরে ইগনেট
এই আরেকটা আছে আমাদের ইন্ডিয়ান টেস্ট, আমাদের বাংলাদেশে আর কি ignite কোম্পানি, হ্যাঁ বেস্টের মধ্যে সবকিছু আছে ভাই।
প্যাকেজিং হয়, প্রাইস কত?
এটার প্রাইস 550 টাকা ভাই।
550।
প্রতিটা প্রোডাক্ট আপনার মিনিমাম 3 থেকে 4টা ইউজ করতে হবে। আর এই দেখেন, হ্যাঁ বায়োওয়েল, এটার প্রাইস হলো আপনার 450 টাকা, এটা আপনার প্রাইস 650 টাকা।
ওকে, আর বায়োওয়েল গুলো প্রাইস কত? 650। যেটাই ইউজ করেন না কেন স্ট্রেট মার্কের এই ক্রিমগুলোর পাশাপাশি এরকম একটা ওয়েল নিয়ে নেবেন, তাহলে দ্রুত কাজ করবে।
মিনিমাম 3 থেকে 4টা।
ওকে, আমরা একটু সাবানের দিকে প্রাইসটা একটু জানি।
ও সাবানের প্রাইস ভাই, এটার প্রাইসটা হলো আপনার 400 টাকা।
পিঙ্ক লেডি, আচ্ছা এটা হলো ব্ল্যাক স্পট গুলো 450 টাকা, বায়ো অ্যাক্টিভের
50 টাকা। আর এই সাবান পিঙ্ক লেডি সাবান হলো আপনার মাত্র অনলি 300 টাকা।
300 টাকা, অনেকে 350 করে সেল করে।
জি আমরা
ওকে পিয়ার্স, এখন একটু অফারটা বলেন।
ভাই সারা বাংলাদেশে delivery charge free আমাদের।
Delivery charge free কি কয় পিস নিলে?
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, আলাদা 6 পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এখান থেকে যে কোনো প্রোডাক্ট এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর 3 পিস নিলে কিন্তু আরেকটু ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ একটু ডিসকাউন্ট, এটা কথা সাপেক্ষে ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা
ওকে, 3 পিস একবারে নিয়ে নেবেন, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি। 3 পিস এক পিসে একসাথে নিয়ে নিলে কি হবে আপনাদের, বারবার কিন্তু আপনাদের একটা ঝামেলার সৃষ্টি হলো না, একবারে এক ইয়াতে ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারবেন।
নেই।
আর একটা কোর্স, যেহেতু কোর্সটাও কমপ্লিট করতে হবে, আর নিয়মগুলো একটু মেনটেন করতে হবে, কিভাবে কি করবেন। সাবানটা দিয়ে মিনিমাম 3-4 মিনিট কিন্তু মাসাজ করতে হবে। অনেক আছে সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবেন না, সময় নিয়ে করবেন।
আমরা তো ভিডিও, হ্যাঁ ভাই ভিডিওতে তো সব কথা বলতে পারতেছি না, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ আমরা আরো সুন্দর করে আপনাদের বুঝাই দেবো কিভাবে কি ইউজ করবেন, কোনটা কিভাবে কি করবেন, আর আমরা বিস্তারিত বুঝাই দিতে পারবো।
কারণ এই যে ব্রেস্ট ক্রিম যেটা বড় করবেন এটা মাসাজ করার নিয়ম একরকম, যেটা ছোট করবেন এটার মাসাজ করার নিয়ম একরকম, যেটা স্ট্রং করবেন এটার মাসাজ করার নিয়ম একরকম। এগুলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।